আসসালামু আলাইকুম সবাইকে। গত একুশে জুলাই মাইলস্টোন কলেজে যে বিমান দুর্ঘটনাটা ঘটলো, সেই বিমান দুর্ঘটনার কারণে আমাদের প্ল্যাটফর্ম থেকে গত দুই দিন কোনো ভিডিও যায়নি। এছাড়া গতকালকে এমনিতেও শোক ছিল। তো আজকে থেকে আমাদের চ্যানেলে ইনশাল্লাহ রেগুলার ভিডিও আবার যাবে, কিন্তু যেই ফুলগুলা ঝরে গেল সেগুলা কিন্তু আসলে আমাদের কাছে মানে অ্যাকসেপ্ট করার মতন কোনো ভাষা নেই। ইভেন আমি এখন কি বলবো সেটা আমি আসলে এখনো এখনো বুঝতেছি না। সোশ্যাল মিডিয়া আমরা যারা ব্যবহার করি তারা এই ট্র্যাজেডির যে ভিডিওগুলো দেখেছি সেগুলা দেখার পরে আমরা যতটা ট্রমাটাইজড, যারা ওইখানে শারীরিকভাবে উপস্থিত ছিল বা যে সকল শিশুরা ওইখানে এখনো হাসপাতালে বসে কাতরাচ্ছে, হাসপাতালে অনেকেই অনেকেই মারা গেছে, তোমরা এটা জানো, একই পরিবারের একাধিক শিশু মারা গেছে। এই ছোট ছোট বাচ্চাগুলা এত ভয়ানক একটা ট্র্যাজেডির ট্র্যাজেডির মধ্যে দিয়ে গেল, কত কত ছোট ছোট বাচ্চা মারা গেল, এগুলো আসলে দেখার পর আমরা অনলাইনে দেখার পরে ঠিক থাকতে পারি না। আর যেসব পরিবার এখন এগুলো সহ্য করতেছে তাদের অবশ্যই তাদের কথা আমরা আসলে প্রকাশ করতে পারবো না, বা তাদের দুঃখটার সাথে আমরা কখনোই এটা ব্যালেন্স করতে পারবো না। তো এই ট্র্যাজেডিটা খুবই অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। এখন অবশ্যই আমরা দোয়া করব যে সকল শিশুরা মারা গেছে তারা যেন জান্নাতবাসী হয়, আর যারা এখন হাসপাতালে বিভিন্ন মানে তোমরা জানো অনেককে অনেক পার্সেন্ট বডি পুড়ে গিয়েছে, তারা যেন রিকভারি করতে পারে। যেহেতু অনেক ডাক্তারও বলে বলেছেন যে অনেকে হয়তো বাঁচবেও না, তো আমরা তাদের জন্য এখন বেশি বেশি দোয়া করতে পারি। আর এছাড়া আমি আরও স্মরণ করতে চাই যে শিক্ষক বা শিক্ষিকা যারা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছিলেন বাচ্চাগুলো বাঁচানোর জন্য, যেমন সবার আগে বলতে হচ্ছে যেমন সবার আগে বলতে হয় হচ্ছে মেহেরুন চৌধুরী ম্যাডামের কথা। উনি নিজের জীবনের কথা না ভেবে বাচ্চাদেরকে বাঁচানোর জন্য নিজে প্রাণ দিয়েছেন। ওনার বডির এইটি পার্সেন্ট ড্যামেজ হয়ে গিয়েছিল, এরপরও কিন্তু উনি বাচ্চাদেরকে বাঁচানোর জন্য নিজে জীবন দিয়েছেন। তো ওনার শিক্ষকতা সবাই করে, অনলাইনে আমরাও পড়াই, বাট সবাই কিন্তু শিক্ষক না। কেন সবাই শিক্ষক না? পড়াইতে পারলেই যে কেউ শিক্ষক হয়ে যায় সেটা এমনটা না। এই ট্র্যাজেডিটা যখন ঘটে তখন কিন্তু তোমরা জানো যে বিভিন্ন জায়গা থেকে আমরা পড়েছি যে রিক্সা চালক বা সিএনজি ওয়ালারা যেমন একটা অমানব অমানবিক অমানবিকতার পরিচয় দিয়েছিলেন, যে তারা প্যাসেঞ্জার নিচ্ছিল না বা ভাড়া দ্বিগুণ করে দিচ্ছিল, তিন গুণ চার গুণ করে ভাড়া চাচ্ছিল, অথবা দুই লিটার পানির দাম ছয়শো টাকা চাচ্ছিল। আবার কিছু কিছু মানুষ মানে একটা শিক্ষক কিন্তু তখন নিজের জীবনের বিনিময় হলেও বাচ্চাদেরকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়েছিল। তো এটাই যে মানে সবাই পড়াইতে পারলে শিক্ষক না, সবাই মানুষ হলে মানুষ না। মেহেরুন চৌধুরী ম্যাডাম শিখিয়ে গেলেন যে কিভাবে মানে শিক্ষক হিসেবে দায়িত্ব নিয়ে বাচ্চাদের জন্য কাজ করে যেতে হয়। তো ম্যাডামের প্রতি, এছাড়া ম্যাডাম ছাড়া আরও যারা এরকম নিজেদেরকে উৎসর্গ করে দিয়েছেন তাদের সবার প্রতি আমাদের স্কুল ম্যাথমেটিক্সের পক্ষ থেকে শ্রদ্ধা। তাদেরকে আমরা কখনোই ভুলবো না। আর আমরা অবশ্যই বেশি বেশি দোয়া করব ওই বাচ্চাদের জন্য যারা এখনো হাসপাতালে বসে কাতরাচ্ছে, আর যাদের পরিবার থেকে ছোট ছোট বাচ্চাগুলো হারাই গেছে তাদেরকে যেন উপরওয়ালা এই কষ্টটা সহ্য করার তৌফিক দান করে।